আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট রিভিউ। এটা হচ্ছে Himalaya Brightening Vitamin C Strawberry Face Wash. এটা আমি ইউজ করছি আজকে এক মাস হবে, মানে আমি এক মাস পরে রিভিউ করতেছি। আমি সব সময় সব কিছু হচ্ছে মিনিমাম দুই থেকে তিন মাস পর পর আমি সব কিছু চেঞ্জ করে, একটা কোনো একটা প্রোডাক্ট নিয়ে কখনো আমি স্টে থাকি না। সবসময় আমার দুই মাস বা তিন মাস পর একটা গ্যাপ থাকে যে অন্য অন্য প্রোডাক্টে আমি মুভ হই। তো এটা আমি রিভিউ যেটা বলবো, এটা হচ্ছে আমি যেটা ইউজ করছি আমার ফেসে যেটা শ্যুট করছে, যেটা বললাম যে এটা আমি যখন ওয়াশ করি তখন ন্যাচারাল যে একটা মানে ময়শ্চারাইজ থাকে সেটা থাকে, তারপর একদম ফেয়ার করে না, মানে ময়লা যে ক্লিন করে এটা বোঝা যায়, ফেসে যে অয়েল থাকে, ফেসে যে ডাস্ট থাকে, মানে ফেসে যে একটা ডালনেস থাকে এটা ক্লিন করে। বাট একেবারে যে দেখবেন কিছু কিছু ফেস ওয়াশটা মুখ ধোয়ার পর হচ্ছে পরিষ্কার হয়ে যায়, একদম ধপধপ করে একটু পরিষ্কার ফেয়ার দেখা যায়। বাট এটা আমি এক্ষেত্রে দেখি না, আমি এটা যেটা দেখছি যে মুখটা ধোয়ার পর হালকা একটু মুখটা পরিষ্কার হয়, বাট ফেয়ারনেসের ব্যাপারে আমি বলবো না। আমি ইউজ করে মোটামুটি স্যাটিসফাই, কারণ এটা আমার আমি ইউজ করতেছি এক মাসের উপরে হবে, কারণ আমার এটা দিয়ে কখনো পিম্পল উঠে নাই, চেহারা কোনো র্যাশ উঠে নাই, কিছু হয় নাই। মুখটা ধোয়ার পর ন্যাচারাল যে একটা ফেস, সেই ফেসটাই হচ্ছে শো করছে। তারপর হচ্ছে একটু ডিপ ক্লিন করছে, ডিপ ক্লিন মানে এই ক্ষেত্রে ভালো। আর ফেসটা একটু জাস্ট একটা মানে একটু ফেসটা যে আমি বলবো যেটা কি কালার, যে একটা লাল লাল একটা আসে না, যে একটু লুকটা একটু গোল্ডেন গোল্ডেন টাইপ বা লাল লাল টাইপ লাগে, মানে এই বলবো যে এটা মুখ ধোয়ার পর ন্যাচারাল যে স্কিন সেটা লাগে, বাট স্কিনটা ক্লিন করে, এমন না যে ক্লিন করে না, এটা খারাপও না আবার এটা একেবারে ভালো না। যেটা ফেসে ক্লিন করার পর যে ময়শ্চারাইজটা ফেসের যে একটা ন্যাচারাল লুক দরকার সেই লুকটাই থাকে, আর হালকা পরিমাণ যে একটু ড্রাই থাকে, বাট ওটা কোনো ড্রাই বোঝা যায় না, বাট মোটামুটি এটা অ্যাভারেজ, মানে একেবারেও যে এটা ফালানো সেটা না, আপনারা ইউজ করতে পারবেন।